তাদের কিছু আসে যায় না কিন্তু সাধারণ মানুষ তাদের মানসম্ম কথা থাকে আরো দুঃখের বিষয় হলো লন্ডন থেকে নির্দেশ দেয় যেখানে যেখানে বাঙালি আছে সেখানে সেখানে আন্দোলন করতে হবে আর এই আন্দোলন করতে যে তাদের অবস্থাটা কি লন্ডনে আমাদের আওয়ামী লীগের পর হামলা করলো সেখানে পুলিশ এসে ওই বিএনপি তিন নেতাকে গ্রেপ্তার করেছে ইউএ মানে সেখানে তারা মিছিল করতে গেছে সাতান্ন জনকে গ্রেপ্তার করেছে দ দশজন এখানে তিনজন হলো যাবজ্জীবন কারাদণ্ড ষোলো জন দশ বছরের কারাদণ্ড আর কয়েকজন এক বছরের কারাদণ্ড আর বাকিগুলিকে তারা এখন রাখবে না তারা দেশে পাঠিয়ে দেবে সেভাবে তারা হ্যাঁ আমাকে গালি দিচ্ছে দেশের বিরুদ্ধে তারা স্লোগান মিছিল ওই দেশে আইন আছে কেউ মিছিল করতে পারে না কিন্তু তাদেরকে উস্কে দেওয়া হয়েছিল লন্ডন থেকেই যে মিছিল করতে হবে তা মিছিল করতে যে শুধু নিজেদের চাকরি বাকরি রুজি রোজগার পথ যে হারালো তা না আজকে যে বাঙালির ওখানে কাজ করে খায় তাদের মুখটা কোথায় থাকে তাদের কি অবস্থা হয় আর ভবিষ্যতে ওই দেশে আর নেবে কিনা তারপরে আমি সাথে সাথে সেখানে আমাদের অ্যাম্বাসেডের সাথে কথা বলছি ওদের সাথে আমাদের ভালো সম্পর্ক এখানে অ্যাম্বাসেডের সাথে কথা বলেছি তারা বলছে এই অপরাধীগুলি যে শাস্তি দিয়েছে এখানে আমাদের কিছু বলার নেই তাদের দেশের আইন এটা আছে সৌদি আরবে সেখানেও মিছিল করতে গেছে আপনারা জানেন সৌদি আরবে কখন মিছিল করতে পারে না সেখানে ২০ জনকে গ্রেপ্তার করেছে আর আপনারা জানেন সৌদি আরবে আইন তাদের কতগুলি নিয়ম আছে যে কোন আইন ভাঙলে কি শাস্তি হবে এবং সেটা এটা এমন আছে যে গদনে কেটে দেয় প্রকাশ্যে চুরি করলে হাত কেটে দেয় তাহলে এই বিশজন মানুষ এবং সেই সাথে আমাদের যে লক্ষ লক্ষ কর্মী তাদের ভবিষ্যৎটা কি হ্যাঁ আমার সাথে সকলে একটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে বলেই তাদের কাছে সব আমি সাথে সাথে মেসেজ পাঠিয়েছি এবং দুঃখ প্রকাশ করেছি এবং এই শাস্তি এটা তাদের আইনে কাজে এখানে আমাদের কিছু বলার নেই এই বার্তাটা তাদের পৌঁছে দিয়েছি তাতে অন্তত আমাদের এখন যে বিশ বাইশ লাখ মানুষ ওখানে কাজ করে তার জন্য নিরাপদ থাকে সেইটুকুর জন্য এটুকু আমি করেছি সারা পৃথিবী জুড়ে দেশটাকে একেবারে এবং এখনো আরো অনেক জায়গায় টেলিফোন করে বলছে ওখানে আন্দোলন করো এমন এমন দেশে আমাদের সেখানে ফোন করে আমাকে জানাচ্ছে মেসেজ দিচ্ছে তার মানে যেটা করা মালিক আমাদের দেশের ভাবমূর্তি শুধু নষ্ট না যারা এখানে কাজ করে খাচ্ছে তাদের রুজি রোজগারও